ও সানি বাবু, 144 থানা, এত গ্যাদারিং কেন? এত গ্যাদারিং কেন? সকাল থেকে এত গ্যাদারিং কিসের? এই যে আপনি আমাকে আটকাচ্ছিলেন, তাহলে আপনি আমাকে এতক্ষণ ধরে আটকাচ্ছিলেন। আপনার কোথায় টিম? সেক্টর টিম কোথায়? আমি এখানে এসেছি বলে আপনি এসেছেন? এতক্ষণ ধরে এত কোথায় লোক ছিল, আপনার অফিসাররা কোথায়? কেন বলবো না? এতক্ষণ ধরে 144 ধারা রয়েছে কিসের? আপনি কেন কাটতে পারবেন 144 ধারা?
जब कह दिया साइड में तो साइड में हो जाया करो।
কেন চমকাবো না? কিসের চমকাচ্ছেন? আমি আপনাকে চমকাইনি। আপনি এত লোক কেন? এত এত লোক কেন? এত লোক কেন? এত লোক কেন? আমি আসার আধ ঘন্টা পরে, আমি আধ ঘন্টা পরে, আপনি আঙুল নামান, আপনি আঙুল নামান, আপনি আঙুল নামান, আঙুল নামান, আঙুল নামিয়ে কথা বলবেন, আঙুল নামিয়ে কথা বলবেন। ওসব পুলিশের চমকানি অনেক দেখেছি, ওসব চমকানি অনেক দেখাবেন। যেই চলে এসছি তখন চলে এসছে, এখানে যেই চলে এসছি তখন পিছনে পিছনে চলে এসছেন। হ্যাঁ, আপনার এলাকা ঘুরছেন, আপনার টিম কোথায়? আপনার টিম কোথায়? এখানে 144 ধারা এত লোক কেন এখানে? এখানে ঘুরতে হয়? কোথায় আমি লোক নিয়ে ঘুরছি? কোথায় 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 আমার লোক? কোথায় আমার লোক? কোথায় আমার লোক? কোথায় লোক? কোথায় আমার লোক? কোথায় আমার লোক? একটু বলুন, আমার লোকটা কোথায়? আমার লোক তো মিডিয়া, আমার লোক তো মিডিয়া, আমার লোক তো মিডিয়া। আপনি চমকাচ্ছেন আঙুল তুলে তখন থেকে, আপনি তো চমকাচ্ছেন আমাকে আঙুল তুলে। আপনি আমাকে একবার এক ঘন্টা ওখানে আটকে রেখে দিলেন। আপনি দেখুন আসিফ সানি, আপনি দেখান, কোনো ভায়োলেশন করিনি, কোনো ভায়োলেশন করিনি। ভায়োলেশন আমাকে আটকান, ভায়োলেশন করলে আপনি আটকান আমাকে। হ্যাঁ, ভায়োলেশন করলে আটকান আপনি।
বিজেপি কর্মীদের ভোট দিতে দেওয়া হচ্ছে না, বিজেপি কর্মীদের ভোট দিতে দেওয়া হচ্ছে না।
এই যে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে এটাই করছে। হারমাত বাহিনীকে প্রশ্রয় দেওয়াটা একটাই পুলিশের কাজ। পুলিশ চলে এসে, এবারে আমি চলে যাবো এখান থেকে, হারমাত বাহিনীকে বলবে যাও বুথটা আটকে দাও, জ্যাম করে দাও।
এখানে যে জমায়েত হচ্ছে, পুলিশ কোনো ব্যবস্থা নিল?
হিরণ, এখানে যারা উপস্থিত তারা বলছে আপনি এসছেন বলে অশান্তি হচ্ছে।
পুলিশ কি কোনো ব্যবস্থা নিল?
তারা কারা?
জমায়েত হচ্ছে।
তারা তৃণমূলের হারমাত বাহিনী।
আপনি এলেন, তারা।